এইরকম গুন্ডা বদমাইশ ভর্তি এ আরেকটা শাহজাহান। আর এরা সব ছাপ্পা মেরা কাউন্সিলর, এরা মানুষের ভোটে জেতা কাউন্সিলর নয়।
আড়াই কোটি টাকা চেয়েছে।
ঘটনাচক্রে এই লোকটা তৃণমূলের সঙ্গে জড়িত। এরকম অতীতে বা এরকম চারপাশে অনেক ঘটনায় থাকে, কেউ কোন অপরাধী তার কোনো রং টং দেখার ব্যাপার নেই।
ব্যবসায়ীকে অপহরণের অভিযোগে সিআইডির হাতে গ্রেফতার বারাসতের তৃণমূল কাউন্সিলর, দল থেকে বহিষ্কার করা হলো তাকে। সিআইডি সূত্রের খবর, অতীতে ত্রিপুরার বাসিন্দা, বর্তমানে উত্তর চব্বিশ পরগনার ব্যবসায়ী দেবব্রত দেকে মোটা অঙ্কের মুক্তিপণের জন্য দুদফায় অপহরণ করার অভিযোগে বৃহস্পতিবার গ্রেফতার করা হয়েছে মিলন সর্দারকে। ওই ব্যবসায়ীকে অপহরণের ঘটনায় এর আগে সাতজনকে গ্রেফতার করা হয়েছিল। মিলনকে দল থেকে বহিষ্কারও করেছে তৃণমূল। বারাসতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার দল থেকে মিলনকে বহিষ্কারের কথা জানিয়েছেন। মিলনের বিরুদ্ধে অভিযোগ, দেবব্রতকে অপহরণ করে মুক্তিপণ দাবির। খড়দাহের একটি আবাসনে পার্কিং লট থেকে দেবব্রতকে অপহরণ করা হয়। ওই আবাসনে এক পরিচিতের বাড়িতে গিয়েছিলেন তিনি। ঘটনার দিন কয়েকজন অস্ত্র দেখিয়ে সেখান থেকে তাকে জোর করে গাড়িতে তুলে নিয়ে যায়। এরপরেই তাকে নিয়ে গিয়ে আটকে রাখা হয় বারাসতের একটি আবাসনের ফ্ল্যাটে। তদন্ত শুরু করে খড়দহ থানা, পরে তা হস্তান্তরিত করা হয় সিআইডিকে। তদন্তে নেমে অপহরণের একদিনের মাথায় সিআইডির স্পেশাল অপারেশন গ্রুপের গোয়েন্দাদের একটি দল বারাসতের ওই আবাসনে হানা দিয়ে দেবব্রতকে উদ্ধার করে। ঘটনাস্থল থেকেই গ্রেফতার করা হয় ছজনকে। তারা সকলেই ওই অপহরণ চক্রে যুক্ত বলে সিআইডির দাবি। পরে গ্রেফতার করা হয় গাড়ি চালককেও। বর্তমানে ধৃত সাতজনই পুলিশি হেফাজতে রয়েছেন। তাদের মধ্যে একজন প্রাক্তন পুলিশকর্মীও রয়েছেন। তদন্ত চলাকালীনই অপহরণের সঙ্গে যুক্ত সন্দেহে মিলনের নাম উঠে আসে। বৃহস্পতিবার তাকে গ্রেফতার করে সিআইডি।
ত্রিপুরার একজন ব্যবসায়ীকে অ্যাবডাকশন বা কিডন্যাপিং এর অভিযোগে বারাসত পুরসভার আড়াই কোটি টাকা মুক্তিপণ।
উনি কাকলি কাকলি ঘোষ দস্তিদারের সঙ্গে উনার পঁচিশটা ছবি আর ভিডিও রয়েছে। সর্দার তো ওর নাম, হ্যাঁ।
মিলন সর্দার
উনি উনার কাজ ছিল প্রতিদিন শুভেন্দু অধিকারীকে ব্যঙ্গ ছবি পোস্ট করা। ওর ফেসবুকটা ফলো করবেন। এইরকম গুন্ডা বদমাইশ ভর্তি এ আরেকটা শাহজাহান। আর এরা সব ছাপ্পা মেরা কাউন্সিলর, এরা মানুষের ভোটে জেতা কাউন্সিলর নয়।
আড়াই কোটি টাকা চেয়েছে, আড়াই কোটি টাকা মুক্তিপণ চেয়েছে ত্রিপুরার ব্যবসায়ীর কাছ থেকে।
হ্যাঁ, ওদের টাকা, তৃণমূল মানে তো টাকা চাই, টাকা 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 টাকা।
অত্যন্ত খারাপ ঘটনা এবং এটা এসব জিনিস কোনো অবস্থাতেই বরদাস্ত করা যায় না। পুলিশ, সিআইডি অত্যন্ত ভালো রোল প্লে করেছে এবং এই অভিযোগ যাদের বিরুদ্ধে, যারা এই দোষ করেছে তাদের অ্যারেস্ট করেছে। পাশাপাশি তৃণমূল দলের তরফেও ইতিমধ্যেই কাকলি ঘোষ দস্তিদার জানিয়ে দিয়েছেন তাকে বহিষ্কার করা হয়েছে। এই ধরনের সামাজিক কিছু অপরাধ, কুৎসিত ঘটনা অসামাজিক প্রবৃত্তি যাদের মধ্যে ঘটছে তাদের সব দিক থেকেই বিচ্ছিন্ন করা উচিত, বিচ্ছিন্ন করা দরকার। আইন আইনের পথে চলবে এবং অত্যন্ত খারাপ ঘটনা, এবং সিআইডির প্রশংসা করতে হয়। সিআইডি একদম দক্ষতার সঙ্গে, যে দলেরই হোক, এখানে কোনো দলমত দেখার বিষয় নেই। ঘটনাচক্রে এই লোকটা তৃণমূলের সঙ্গে জড়িত, এরকম অতীতে বা এরকম চারপাশে অনেক ঘটনায় থাকে, কেউ কোন অপরাধী তার কোনো রং টং দেখার ব্যাপার নেই। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের পুলিশ, সিআইডি সঠিক ব্যবস্থা নিয়েছে, দক্ষতার সঙ্গে এই অপরাধ চক্রকে গ্রেফতার করেছে।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।